আজ ভেন্ডির কি হবে, ভাজা হবে তো? ঢ্যাঁড়স ভাজা হবে, ঢ্যাঁড়স ভাজা হবে। আর এটা কি মাছের ঝাল? এই যে আলু পেঁয়াজ দিয়ে মাছের ঝাল হবে। এটা বাইরের দিকটা। আর এখানে এই যে মাছগুলো ভেজে রাখা হয়েছে। আর এখানে হচ্ছে পুঁই শাকের তরকারি। আর এখানে ডোডোবাবু খেতে বসছে। কি খাচ্ছ? সুজির রুটিটা তো খাও, খুব সুন্দর। দেখ এই তের ভেতরে সুজি আছে, খুব নরম, খুব সুন্দর হয়েছে।
সুজি কোথায়?
এই যে এখানে রয়েছে, আমিও খাবো। এই দেখ কি নরম, এই যে খেয়ে নিই আমি। হ্যাঁ, খুব সুন্দর নরম সুজির রুটি, ভালোই খেতে। এটা একটু সস দিয়েও খাওয়া যেতে পারে, আর এমনিও খাওয়া যেতে পারে। তো এখন বিছানাটা যেহেতু ওখানে সরিয়ে দিয়েছি, আমাদের ঘন্টু বলে এটা কি ওটা কি করে দুজনে এখন তছ নচ করে ঘড়ি ফড়ি সব ঘেঁটে কি করছে দেখ খালি।
এনে এনে
এটা হচ্ছে ছোটবেলার আমি,
এনে ঘন্টু,
ছিঁড়ে দিয়েছে কাগজটাকে, আগেবারে কাঁচটা পড়ে গেছিল। আর এদিকে মায়েদের সব ছবিটাকে নিচের দিকে ঢুকিয়ে দিয়েছে এই দুই ঘন্টু মিলে।
এনে ঘন্টু, এই
দেখ সব ভেঙে দিচ্ছে। এই তোদেরকে আমি নামিয়ে দেবো এবারে, দেখ কি করছিস ঘন্টু। হ্যাঁ এই যে ব্যাগপত্র রেডি সব, আজকে বাড়ি যাব। এই এরা দুজনে এদিকে আয়, ভাইকে নিয়ে এসো হাত ধরে, ভালোবাসো ভাইকে। নাও খেলা ঢালো, খেলা ঢালো,
এনা
ওখানটা রাখো, আবার খেলা শেষে গুছিয়ে দেবে। খেলো দুজনে বসে বসে খেলো। এ বাবা ঘন্টু তুই কি করলি?
গরু বান্ডি হিসেবে।
জল জমলে যে ডেঙ্গু মশা হবে এই ধরনের কিছু নিয়ে বাচ্চারা বেরিয়েছে। তো একটা মিছিল মতোই বলতে পারো। তো যাই হোক, তো দেখো, আর রাস্তা দেখো ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। তো এখন অনেকটা দুপুর হয়ে গেছে। কত জোরে বৃষ্টি হচ্ছে দেখ ডোডো। ভাদ্র মাসটা 1 তারিখ পড়লো, সেই দিন থেকে স্টার্ট হয়ে গেল, 6-7 দিন হতে যাচ্ছে একভাবে মানে রোজ বৃষ্টি। শ্রাবণের থেকেও ভাদ্র মাসে কিন্তু বেশি বৃষ্টি হয়, টানা রোজ হচ্ছে আর খুব জোরে অঝোর ধারে বৃষ্টি। আমাদের বাড়ি যাবার দিন আর আজকেরই অবস্থা দেখো। থেমে গেলে বিকেলবেলাটা হয়তো থেমে যাবে, কোনো জিনিসে তো একভাবে মানে হয় না, তাই না? থেমে যাবে। কিন্তু দেখো এখন কি অবস্থা। বৃষ্টি আর থামবে বলে তো আমার মনে হচ্ছে না, আওয়াজটা তো শুনতেই পাচ্ছ। আর তো দেখো এই যে কি অবস্থা, বৃষ্টির এখন এই অবস্থা, হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে।
আসো আমার কোলে আসো, আমার কোলে চলে আসো, কাঁদবে না বাবা, এক্ষুনি চলে আসবে বাবা।
যা বিনয় যা, বিনয় যা, যা বিনয় বা যা গিয়ে খেল।
মা এটা কি মাছের মাথাতে পুঁই শাকের তরকারি আর ঢেঁড়সের ভাজা, পেঁয়াজ দিয়ে আর মাছের ঝাল। যাচ্ছি তো।
এই বারবার গেলে এলে হবে না, একবার হয়ে গেছে।
বৃষ্টি আজকে আর থামবে না গো। এ দেখো উনুন, মানে মায়ের হাতে উনুনটা দেখো কি সুন্দর হয়, মসলিন, মানে ভালো লাগে। দেখো কত সুন্দর একদম জবরদস্ত একটা উনুন। আর এখানে ডোডো দেখা জামা পরে রেডি, কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে, আকাশ মেঘলাই হয়ে আছে। আজকে বাড়ি যাবার কথা, এই সব ওড়াস নি তো মনে হচ্ছে তো যেতে পারবো না। গুড়ি গুড়ি বৃষ্টি ঝরেই যাচ্ছে আর আকাশ পুরো কালো মেঘে ঢেকে আছে। দেখো যাওয়ার খুব ইচ্ছা, কিন্তু দুটো ব্যাগ নিয়ে ডোডোকে নিয়ে মনে হচ্ছে ভিজে যাব। এটার জন্য ভিজে যাবো। দুটো ব্যাগ আছে, ছাতা নেই, কি করে কি করবো বলো তো।
মনে তো হচ্ছে আজকে আর যাওয়া হবে না, কিন্তু আজকে না গেলে তো আমার অনেক সমস্যা হয়ে যাবে। ভীষণ মন খারাপ, কারণ আমার বাড়ি চলে যাওয়ার খুব ইচ্ছে ছিল। আর এই দেখো আকাশ একদমই ভালো না, একভাবেই যে এখনও বৃষ্টি পড়েই যাচ্ছে। দেখো আমার হাত ভিজে যাচ্ছে। তো আমি বৃষ্টির মধ্যে ফোনটা নিয়ে এসে ভিডিওটা করছি। খুবই ইচ্ছে ছিল চলে যাব, মানে বারবার খালি বলছি যে আমি চলে যাচ্ছি, আমি চলে যাই বলে জামা পরতে যাচ্ছি। মানে একবার তো মানে জামা পরতে গিয়ে খুলে ফেলা হয়েছে, আর তো জামা পরে খুলে ফেলা হয়েছে কারণ ওই যে বৃষ্টির জন্য। তো তারপরেও আমার বারবার মনে হচ্ছে আবার জামা পরি, আবার জামা পরি। তো কী করবো বুঝতে পারছি না, এত বৃষ্টি দেখো আমি ভিজেও যাচ্ছি। মানে যেটা খুব জোরে হচ্ছিলো সেটা একটু কমেছে। তো এই দেখো দেখতে পাচ্ছ বৃষ্টি মানে এখন পড়েই যাচ্ছে। তো আজকে থামছে না। আমি দুটো ব্যাগ নিয়ে ডোডোকে নিয়ে তো ভিজে যাবো, সেই জন্য যেতে পারছি না। তো যাই হোক কালকে সকাল দিক করে বেরিয়ে পড়বো, কিন্তু আমার ইচ্ছেই ছিল না যে আজ আমার মানে গোপাল পুজো, তো আমার ইচ্ছে ছিল আমি একদিন আগেই দুদিন আগেই ফিরে যাব। কিন্তু শুক্রবারেও ওই যে বৌদি আসবে বলে আমি আর যাইনি। বললো দাদা শনিবারে দিতে যাবে, মানে আজকে। আর এই অবস্থা এখন রবিবার, কালকে সকালে যেতে হবে। তো দেখতে থাকো ব্লগটা।
ভাত বেশি খেয়েছি বলে তোমার মায়ের কম পড়েছে বলে? মায়ের তো ভাত কম পড়েইছে, গ্যারেন্টি, গ্যারেন্টি ভাত কম পড়েছে।
হওয়া হওয়া ভাতে কুটুম গেলে কি হবে? হওয়া ভাতে কুটুম গেলে কি হবে?
তার উপর আমার পেটে যেন রাক্ষস ঢুকেছিল। ভিডিও করছিস?
ডোডো এখন ঘুরে যাবার জামা পরে এখনো ঘুরছে, যাবে বলে রেডি হয়ে জামা পরে এখন ডোডো মস্তান ঘুরছে।
কতগুলো হাত বাপরে বলছি, কতগুলো হাত পড়বে।
এই যে দেখো কুয়াশা হয়ে গেছে, মানে বৃষ্টি হয়ে আর চারিদিকটা পুরো দেখো কুয়াশা, সাদা ঘন কুয়াশা দেখতে পাচ্ছ ওখানে ঠাকুরতলার আলোতে। আর রাস্তাঘাট পুরো নির্জন, বেশি বাজেনি, 9টার মতো বাজে, 9টা 9:30, দেখেছো। বাড়ি যেতে পারিনি বলে মানে আমার ভালোও লাগছিল না, মানে আমি যাবো যেদিন ঠিক করছি সেদিন এমনই পজিশান, কিছু আর বলার নেই। তো চলো খাওয়া দাওয়াটা হয়ে যাক।
তো ডালটা দেখি গরম করে নিয়ে আসবো নাকি একটুখানি খাবে? সব খাচ্ছে না, বমি করে ফেলছে।
এই ও ঘন্টুকে মেরেছে।
লাগবে কোনে খেতে খেতে দে।
আমি করে আনবো, এগুলো নিচে রাখ।
আস্তে আস্তে বড় করবে, আগে বিরিয়ানি দিয়ে খুলেছে, নতুন দোকানের বিরিয়ানি। খাবি ডোডো?
কি বিরিয়ানি?
চিকেন বিরিয়ানি নিউ।
আলু আলু
ডোডো বিরিয়ানি গন্ধ পেয়ে চোখের জিভে জল এসছে। খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, তো দেখতেই পেলে। তো আজকে এখানে একটা নতুন দোকান হয়েছে আমাদের এখানে পাকুড়িয়ায়, সেখানেই মানে 2 প্যাকেট বিরিয়ানির সঙ্গে 1 প্যাকেট ফ্রি দিচ্ছিল। তো যাই হোক, বিরিয়ানি নিয়ে আসা হয়েছে, তো আজকে এটাই আমাদের খাবার খেয়েছি। আর তো চলো বন্ধুরা, আর বাড়ি যাওয়া হলো না, সেই জন্য আমার মনটা খুবই খারাপ আছে। কারণ আমি যেদিনকে ঠিক করেছিলাম বাড়ি যাব, কিন্তু সেদিনকে আমি যেতে না মানে পারিনি বলে আমার কিন্তু মনটা খুবই খারাপ। তো আমার এরকম মিস্টেক এই প্রথমবার হলো, মানে আমি ঠিক করেছি যত জল ঝড় হোক যেতাম যেতাম, মানে এ নিয়েও অনেক তর্কাতর্কি এ করে, মানে আমার আর কিছু বোঝানোর নেই, বুঝতে পেরেছো তো। আর সে অনেক যাই হোক, তো সেই জন্য আমি আজকে যেতে পারিনি। যেদিকেই বলতে যাবো যে যাচ্ছি বা আজকে এই সেই এসে অনেক জেদ ফেদ অনেক কথা দাঁড়াবে। তো যাই হোক, তো আমি কালকে বাড়ি যাবো, মানে রবিবারে। আর ব্লগটা তোমরা দুদিন পরেই দেখছো, কারণ একটু এখান থেকে যাওয়ার পরে একটু সমস্যাগত কারণে তো ব্লগটা দুদিন পরেই দেখছো। আমরা রেডি করবো তবেই তো ছাড়বো, তাই না? চলো ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে আগামী কোনো ব্লগে। হ্যাঁ, পরবর্তী blog আসছে, সেটা হচ্ছে গোপাল পুজোর blog, আর হচ্ছে আমার ছেলের জন্মদিন, তো দেখতে থাকো। টাটা।